দাড়ি এক মুষ্টি রেখে কাটা সহি নয় এটা আপনার ইমানের কমজোরি হ্যাঁ যদি ভিতরে যার যেমন ইমান আছে তেমন দাড়ি বেরোবে দাড়ি বেরো না তার মানে ইমান ভিতরে কমজোর আছে বুঝে গেছে না যায়নি সাহস হয় না বড় দাড়ি রাখবো কে কি বলবে না বলবে ভিতরে কমজোরি আছে আসলে বিবি কি বলে বিবি কে রাজি করতে পারছে। না আমি তো একটা পরামর্শ শিখে দিয়ে বিবি কে তুমি চল ছোট করো আমার মতো করে আমার যতটা চুল আছে দাড়ি আছে অতটা করে তোমার চুল রাখা তার বেলা তো রাজি না বিবির কাছে স্যারেন্ডার করছেন আপনার হুজুর হয়ে গেল আপনার বিবি ওর কাছে আপনি নতি স্বীকার করছেন আর ওকে নতি স্বীকার করতে পারেন ওর চুলকে মন্ডন করিয়ে দেন দাড়ি মন্ডন করাচ্ছে ওর চুল মন্ডন করেন গিয়ে ছুটিতে তাহলে সোজা হয়ে যাবে সোজা হয়ে যাবে আমার মশরা নেন দেখি একবারে ঠিক হয়ে যাবে জি জি আমি আমার একটা নারী মহিলাদের বক্তব্য ছিল মানে মহিলা পর্দার আড়ে আর শুধু ওই ফ্যামিলি ফ্যামিলি প্রোগ্রাম ছিল এক ভিলাতে তা আমি এই পরামর্শ দিয়েছি যেই মহিলা আপনাদেরকে বলবে যে দাড়ি কাটতে হবে স্বামীকে বলছে দাড়ি কাটতে বলছে তুই মাথা মন্ডন করা আগে মা তাণ্ডল আমি দাড়ি মন্ডল করছি বুঝা গেছে